আমি শান্তিতা বেলায়েত আহত দায়ানা মাহবুবের মা আমার মেয়ে টুয়েলভ পার্সেন্ট ছিল ছিল বেয়াল্লিশ হাসপাতালে কাটিয়ে গত পয়লা সেপ্টেম্বর বাসা এসেছি আমরা আর চৌষট্টি দিন পর কিছুটা বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি এই চৌষট্টি দিনের প্রতিটি ক্ষণ আমাদের নিদার কষ্ট আর বর্ণনাতে হতাশার সাক্ষী এই দুর্ঘটনায় যারা বেঁচে আছে তাদের অমানবিক কষ্ট মৃত্যু সম যন্ত্রণা আমি কয়েকটা লাইনে কিভাবে বোঝাবো জানি না নিহত আমাদের সবার ক্ষতি অপরণীয় সে অপরণীয় ক্ষতি হয়ে গেল নিহত পরিবারগুলোর। হবে সেটা আমরা যে মরণ যন্ত্রণা ভোগ করছে ওর মা মৃত্যুর আগের দিন আমাকে বলছে ভাবি আমার আল্লাহ যদি মনে করে যে আমার মেয়ে গেলে শান্তি পাবে আল্লাহ তাকে নিয়ে যাক একটা মা কখন এই ধরনের একটা কথা বলতে পারে বুঝতে বুঝতে হবে আপনাদের একটা আহত বাচ্চার কষ্ট কোন পর্যায়ে গেলে এই ধরনের কথা একটা মায়ের থেকে হয়। আমাদের আহত বাচ্চাদের ভোগান্তি ব্যাপক এবং প্রতিনিয়ত একটা অনাকাঙ্ক্ষিত ঝড় আমাদের ফুলের মতো নিষ্কর্ষ বাচ্চা গুলোর গায়ে আজীবনের জন্য একটা দাগ ফেলে দিয়েছে যে বাচ্চাগুলো হাসি আনন্দে বড় হওয়ার কথা ছিল আর তারা শরীর ও মনে অমতুলনীয় দাগ বড় ট্রমা নিয়ে বড় হচ্ছে। আমার মেকাপ সবসময় একটু পরিপাটি এবং গুছিয়ে উঠতে পছন্দ করত। যত রাত হয়ে যেত সে নিজে ত্বক না ধুয়ে নিজেকে পরিপাটি না করে ঘুমাত না। তার পছন্দের বই লাগি ছিল ফ্রেসলে। কোনো ভুলক রাখতো না তার মেধিতে পড়তে।

এটা সে যেখানে সর্বদিকে গুণান্বিত হয়ে মেয়েরা বোঝা হয়ে যায় সেখানে আমাদের এই বাচ্চা সমাজ কোন চোখে দেখবে তা আর বলার অপেক্ষা রাখে না আমাদের বাচ্চা যাদের অনেক বড় বড় স্বপ্ন ছিল হয়তো কেউ ডিফেন্সে কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কেউ পাইলট কেউ টিচার হতে চেয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজ তারা নিজেদের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছে না অনেকে কারো হাতে কলম উঠবে না কোনোদিন আমাদের এক একটা বাচ্চার শারীরিক মানসিক কষ্ট বর্ণনাতে বাচ্চা তার বাবা নেই তার মায়ের একমাত্র সন্তান সে তেরোটার দিন সে আইসিউতে ছিল পঁচাশি ঘন্টা কমায় থেকে মিরাকল ভাবে আল্লাহ তাকে তার মায়ের বুকে ফিরত দিয়েছে কিন্তু সে এখনো বসতে পারে না